মাধবপুরে আর্ন অ্যান্ড লিভের শীতবস্ত্র বিতরণ। হবিগঞ্জের মাধবপুরে স্বেচ্ছাসেবী সংস্থা আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়েছে। হবিগঞ্জ উপজেলার Chowmuhani Khurshid high school and college মাঠে এই কার্যক্রম পরিচালনা করা হয়। আর্ন অ্যান্ড লিভ সামাজিক সংগঠনের পক্ষ থেকে অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় ও বাংলা টিভির মাধবপুর উপজেলা প্রতিনিধি সংগঠনের হবিগঞ্জ জেলার সমন্বয়ক হামিদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাধবপুর বক্তারা। Chowmuhani Khurshid high school and college অধ্যক্ষ মোহন মিয়া, বিশিষ্ট সমাজসেবক ফজলুর রহমান, ফরিদুর রহমান, সাইদুর রহমান, মোখলেছুর রহমান, সোহেল জাহাঙ্গীর আলম, মাইনুল ইসলাম জুয়েল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় শতাধিক অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র তুলে দেন আগত অতিথিরা। সময় সকল ভেদাভেদ ভুলে গিয়ে আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির মতে দেশপ্রেমকে জাগ্রত করে দেশের মানুষের সেবায় সকলকে একযোগে এগিয়ে আসার অনুরোধ জানান সকলে। অনুষ্ঠানে উপস্থিত আগত অতিথি ও উপকারভোগী সকলে কৃতজ্ঞতা প্রকাশ করেন আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির প্রতি। শীতবস্ত্র বিতরণ নিঃসন্দেহে একটি ভালো কাজ। সুশীল সমাজকে শীতার্ত মানুষের পাশে এগিয়ে আসার আহ্বান জানায় আর্ন অ্যান্ড লিভ।